আমাদের কেন্দ্রীয় অফিস ছিল ধানমন্ডি 27 নম্বরে এবং সেখানে আমরা ম্যাডাম খালেদা জিয়ার সাথে দেখা করতে এসেছি। সামনাসামনি এক টেবিলে আমাদের সাথে, আমার সাথে উনি কথা বলেছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন। দল এবং দেশ তো সেইভাবেই একইভাবেই সে দুইটা কি তার কাছে প্রিয় ছিল। তা আমরা মূলত আমরা এসেছি দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার এই মৃত্যুর পরবর্তীতে আমরা জানাজায় ছিলাম এবং আজকে আমরা এসেছি সকলে মিলে তার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাতের জন্য। আমরা আজকে সারা বাংলাদেশ আজকে ভারাক্রান্ত হৃদয় আছে। আজকে আমাদের দেশমাতা উনি নেই। আজকে দেশ যেমন মাতৃশূন্য, আমরাও আজকে সেরকম মাতৃশূন্য। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। তারপর আজকে আমরা এখানে এসেছি তার রুহের মাগফিরাতের জন্য। উনি আমার দেশের জন্য, এই দেশের মানুষের জন্য যে সৃষ্টি রেখে গেছেন, আমরা তার সৈনিক হিসাবে, শহীদ জিয়ার আদর্শের কর্মী হিসাবে আমরা চাই তার সেই আদর্শকে, তার সৃষ্টিকে বাস্তবায়ন করার জন্য এবং সৃষ্টিকে বাঁচিয়ে রাখার জন্য। এবং আমাদের দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার এই মৃত্যুর আমরা যে শোক, এই শোককে কাটিয়ে উঠে এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনের এই দেশ পরিচালনার জন্য আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনের ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করে জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় তাকে মহান সংসদে পাঠাবো। এইটাই আজকে আমাদের এই প্রত্যাশা, আজকের আমাদের এই শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাজারে দাঁড়িয়ে। একটা দলের এবং সে তো আমাদের দেশের অভিভাবক, শুধু আমাদের দলের মধ্যে না, সে এই বাংলাদেশের, সারা বাংলাদেশের প্রতিটি মানুষের অভিভাবক, দেশের অভিভাবক। একজন অভিভাবক চলে গেলে সে একটা শূন্যতা তো বিরাজ করেই। আমরা তার শূন্যতাকে, আমাদের যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আছেন, তার নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ আমরা আগামী দিনের আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি আমাদের আগামী দিনের আমাদের রাজনীতি আর আগামী দিনের দেশ সুন্দরভাবে আমরা করতে পারবো।
বেগম খালেদা জিয়ার সাথে আপনার কোনো স্মৃতিচারণ আছে?
অবশ্যই আছে। আমি যেহেতু ছাত্রদল করি, আমি 1979 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলায় আমি রাজনীতি শুরু। আমাদের কেন্দ্রীয় অফিস ছিল ধানমন্ডি 27 নম্বরে এবং সেখানে আমরা ম্যাডাম খালেদা জিয়ার সাথে দেখা করতে এসেছি। সামনাসামনি এক টেবিলে আমাদের সাথে, আমার সাথে উনি কথা বলেছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন। মা যেভাবে সন্তানের মতো কথা বলেন, ঠিক সেইভাবে আমার পরিবারের কথা জানতে চেয়েছেন, কেমন আছি জানতে চেয়েছেন, পড়াশোনা ঠিকভাবে করি কিনা এইটাই জানতে চেয়েছেন। যে স্মৃতি আসলে বলে শেষ করা যাবে না।
তো একজন রাজনীতিবিদ হিসেবে এবং ব্যক্তি হিসেবে সে দুইটার মধ্যে কোনো তফাৎ ছিল?
না, আমার দৃষ্টিতে তফাৎ ছিল না। সে এখানে আমি আমার দৃষ্টিতে তফাৎ দেখি না।
দল এবং দেশ সেইভাবেই
দল এবং দেশ তো সেইভাবেই একইভাবেই সে দুইটা কি তার কাছে প্রিয় ছিল।
দেশও ত্যাগ করেন।
এবং আপনারা দেখেন যে শেষ পর্যন্ত উনি বলেছেন যে আমার বিদেশে কোনো বন্ধু নেই, আমি এই দেশের কোথাও যাব না, এই দেশের মাটির, ওনার মাটির যে গন্ধ উনি নিয়েছেন, এই দেশে উনি শেষ অন্তিম শয্যা এখানেই শায়িত হয়েছে। আমি অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন, পটুয়াখালী জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক।